আপনারা আমাকে অনেক দিন ধরেই রিকোয়েস্ট করছিলেন malpua রেসিপিটা দেওয়ার জন্য, মেলায় যেভাবে তৈরি হয়। তো বন্ধুরা, মেলাতে আপনারা দেখবেন দু ধরনের malpua দেখতে পাবেন। একটা হচ্ছে এইরকম বড় সাইজের malpua, আর একটা দেখবেন একটু ছোট সাইজের malpua. তো ছোটগুলো ওজন দরে বিক্রি হয়, আর এই বড়গুলো দেখবেন পিস দরে বিক্রি হয়। আর কোন পদ্ধতিতে malpua টা তৈরি করলে এইরকম বলের মতো ফুলবে সেটাও কিন্তু আমি আজকের ভিডিওতে খুব সহজ সরলভাবে দেখিয়ে দেবো, যেটা আপনারা একবার দেখলেই এই malpua টা বাড়িতে আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, আমি মিনাল মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন bengal sweets channel. আর আজকে আমাদের রেসিপি মেলার দোকানের মতো malpua তৈরি। সবার প্রথমে malpua তৈরির জন্য এখানে আমি সুজি নিচ্ছি দেড়শো গ্রাম, ময়দা নিচ্ছি দেড়শো গ্রাম। এবার এখানে দিয়ে দেব পঞ্চাশ গ্রামের মতো চিনি, আর দিয়ে দেব আন্দাজ মতো অল্প পরিমাণে একটু লবণ। এই শুকনো উপকরণগুলো একবার ভালো করে আমি মিশিয়ে নেব। তারপর আমি বলে দিচ্ছি বন্ধুরা, আপনারা যদি এখানে ভাজা malpua খেতে চান তাহলে কিন্তু আপনারা, আমি এখানে যে পঞ্চাশ গ্রাম চিনি দিয়েছি, আপনারা এখানে দেড়শো থেকে দুশো গ্রাম চিনি দিয়ে এই ডোটাকে আপনারা তৈরি করবেন। করার পরে ভেজে আপনারা খেতে পারবেন। তো এক্ষেত্রে রসে দেবার আর কোনো দরকার নেই, ভাজা malpua আপনারা খেতে পারবেন। তো এখানে যেহেতু আমি রসে দেবার malpua তৈরি করছি, সেই প্রসেসটাই আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এখানে মিনিমাম পাঁচশো গ্রামের মতো দুধ লাগবে। দুধটাকে একবার ভালো করে ফুটিয়ে নেবেন। ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়ে তারপর এর ভেতরে অল্প অল্প করে দিয়ে এই ডোটাকে আপনারা এই এভাবে তৈরি করবেন। একটু ফেটিয়ে ফেটিয়ে করবেন এইরকম ভাবে। আর এই স্ট্রাকচারটা প্রথমেই কিন্তু পাতলা করবেন না, এরকম একটু মিডিয়াম টাইপের করে রাখবেন। করে রেখে এরপরে এতে দিয়ে দিতে হবে এক চামচ বা দু চামচের মতো গাওয়া ঘি, আর এখানে দিয়ে দিতে হবে গোলাপ জল হলে এক চামচ, আর গোলাপি আতর হলে দু ফোঁটা দিয়ে ভালো করে এটিকে একটু ফেটিয়ে নিতে হবে। এই সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেওয়ার পর এটিকে আমি এক ঘন্টার জন্য রেস্টে রাখবো। আপনাদের হাতে যদি টাইম কম থাকে অবশ্যই এটাকে আধ ঘন্টা রেস্টে অবশ্যই রাখতে হবে, নাহলে কিন্তু malpua গুলো ভাজার পর অনেকটাই শক্ত হয়ে যাবে, ওপর থেকে কিন্তু অনেকটাই শক্ত লাগবে। আর এটি যতক্ষণ রেস্ট হচ্ছে ততক্ষণ আমি চিনির রসটা তৈরি করে নেব। তো এখানে রসটিকে কিন্তু একটু মোটা টাইপের তৈরি করতে হবে, সেজন্য এখানে আমি কড়াতে দিয়েছি এক কেজির মতো চিনি, আর তাতে দিয়েছি পাঁচশো গ্রামের মতো জল। লাগলে আমি পরে দিতে পারবো। এবার এতে আমি এক চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে ভালো করে আমি রসটাকে গুলিয়ে নেব। তারপর আমি রসটিকে লো টু মিডিয়াম ভাবে আস্তে আস্তে ফোটাবো। ফোটানোর পর দেখবেন যে এই দুধটা দেওয়ার পরে যে চিনি থেকে একটা সাদা সাদা ফেনার মতো একটা উঠছে। তো বন্ধুরা, এটি হচ্ছে চিনির ভেতরে মিশে থাকা যে সমস্ত নোংরা পদার্থগুলো আছে, মিষ্টির কারিগরি ভাষায় এগুলোকে গাদ বলা হয়। এগুলোকে আমরা ফিল্টার করে নিলে কি হয় যে চিনির রসটা পরিষ্কার হয়ে যায় এবং চকচক করে। তো বন্ধুরা, রসটিকে কিন্তু এই স্ট্রাকচারে রাখতে হবে। দেখুন, রসটিকে কিন্তু মোটা রাখতে হবে, আর আঙুল দিয়ে দেখলেই আপনারা দেখতে পাবেন রসটি কিন্তু ভালোই চ্যাটচ্যাট করছে। তো বন্ধুরা, এবারে এটিতে আমরা একটা জিনিস অ্যাড করব, যেটি হচ্ছে মৌরি। এখানে এক চামচ আমি মৌরি নিয়েছি, কাঁচা মৌরি। এটিকে বেশিক্ষণ ভাজবেন না, একটু হালকা লাল হলেই নামিয়ে নেবেন। নামিয়ে নেওয়ার পর এটিকে হামাল দিস্তায় কিংবা মিক্সিতে একটু গুঁড়ো করে নেবেন। মৌরিটাকে গুঁড়ো করে নেওয়ার পর এক ঘন্টা পরে আমি এই malpua র খামিটাকে খুলেছি, তাতে আমি দিয়ে দিলাম গুঁড়ো করা মৌরিটা। এবার এটিকে আমি একবার ভালো করে ফাটিয়ে নেব। এখানে আপনারা খামিটা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দরভাবে ফুলেছে, আর এই খামিটার সুজিটাও কত সুন্দরভাবে ভিজে গেছে, ফুলে গেছে, চিনিটাও গলে গেছে। তো বন্ধুরা, এই টেক্সচারটা রাখলে হবে না, আর একটু দুধ দিয়ে এটিকে নরম করে নিতে হবে। এবারে রসের ভেতরে আমি চারটে এলাচ দেবো, মুখটা একটু ছাড়িয়ে দিয়ে, আর রসটিকে মিডিয়াম গরম অবস্থাতেই কিন্তু রাখতে হবে। এবারে আমি একটা কড়াতে তেল দিয়েছি। তেলেরটাকে আমি গরম কতটা হয়েছে সেটি বোঝার জন্য একটা ড্রপ ওখান থেকে আমি দিয়েছি খামির, দেখছি আমি সঙ্গে সঙ্গে উঠে যাচ্ছে। তো এখানে আমার খামিটা একদম তেলটা পারফেক্ট রেডি আছে। এবারে খামিটাকে দেখুন আমি আরেকটু দুধ দিয়ে এরকম একটু পাতলা টাইপের করে নিয়েছি। ডাবু করে তুললেই যদি দেখেন যে সরু সরলভাবে পড়ছে, তাহলে জানবে যে এখানে খামিটা একদম পারফেক্ট আছে। আর খামিটিকে এরকমভাবেই নরম রাখতে হবে, নাহলে কিন্তু malpua গুলো ভেজে রসে দেওয়ার পর আপনারা কিন্তু malpua টা অনেকটাই হার্ডলি হয়ে যাবে আর শক্ত হয়ে যাবে। তো সেজন্য malpua র খামিটাকে একদম পারফেক্টভাবে এই অবস্থাতেই কিন্তু রাখতে হবে। তো বন্ধুরা, এখানে আমি একটা পদ্ধতি ইউজ করেছি। দেখুন যে এখানে একটা প্লেট নিয়েছি, প্লেটটাকে আমি তেলের ভেতর ডুবিয়ে প্লেটটাকে টেম্পারেচারটাকে আমি ঠিকঠাক করে নিচ্ছি। করে নেওয়ার পর এই প্লেটের ভেতরেই আমি কিন্তু এখান থেকে যে খামিটা আছে এক ডাবু দিলাম, দেওয়ার পর আস্তে আস্তে আমি কিন্তু তেলেতে ডোবাবো, পরপর আমি ডোবাবো, একবারেই কিন্তু তেলের ভেতরে আমি দিয়ে দেবো না। তাহলে কিন্তু এখানে বন্ধুরা আপনারা মাথায় রাখবেন, গ্যাসের ফ্লেমটিকে আপনারা একদম হাই টু মিডিয়াম রেখে তবেই কিন্তু malpua গুলো ভাজবেন। তো বন্ধুরা, প্রথমে প্লেটের টেম্পারেচারটা ঠিকঠাক সেট হয় না, তো সেক্ষেত্রে আপনাদের প্রথমেরটা দেখবেন যে প্লেটের ভেতরে একটু আটকে যেতে পারে। তো সেক্ষেত্রে ঘাবড়ানোর কিছু কারণ নেই, একটা ছুরি করে একটুখানি যদি সাইড দিয়ে লাগিয়ে দেন তাহলে কিন্তু অনায়াসেই এটা ইজিলি একদম পারফেক্টভাবে উঠে আসবে। আর উঠে আসার পর দেখবেন এটা ফুলতে শুরু করেছে। দেখবেন এইরকমভাবে লুচির মতো বা বলের মতো একটা সুন্দর ফুলে যাচ্ছে। তো এটিকে আরেকবার উল্টে দেবেন। উল্টে দেওয়ার পর আবার আপনারা একই প্রসেসে ওই প্লেটটায় করেই আবার একটা malpua ভেজে নেবেন। তো এখানে আপনারা চারটে করে ভাজতে পারবেন। তো আপনাদের যদি অসুবিধা হয় আপনারা একটা করেই ভাজবেন, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, একই প্রসেসে এইভাবে আমি কিন্তু malpua আরেকটা ভাজছি। আমি অল্প করে ডাবু করে প্লেটে দিলাম, দিয়ে আস্তে আস্তে আমি তেলের ভেতর থেকে একদম ওপর থেকে আস্তে আস্তে করে তেলের তলার ভেতরে আমি প্লেটটা ডুবিয়ে দিলাম। আস্তে আস্তে করবেন, এখানে তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। আর দ্বিতীয়টাও আপনাদের হয়তো তেলের টেম্পারেচারটা প্লেটের ভেতরে সেট না হওয়ার জন্য দ্বিতীয়টাও কিন্তু প্লেটে একটু আটকে যেতে পারে। তো দেখবেন তিনবার বা চারটে করার পর এটা আর সমস্যাটা হয় না। তো বন্ধুরা, এটাও আমার কিন্তু প্লেটে একটু আটকে যাচ্ছে মনে হচ্ছে, সেজন্য আমি ছুরি করে একটু হালকা লাগিয়ে দিতেই এটা ইজিলি উঠে এলো। দেওয়ার পর রস এই তেলের ভেতরে, এই গরম তেলেতেই কিন্তু এটা আবার ফুলতে শুরু করবে। তো সেক্ষেত্রে এটা যতক্ষণ ফুলছে আমি আরেকটা কিন্তু এইভাবে এই প্লেটের ভেতর দিয়ে আস্তে আস্তে আমি তেলের ওপর দিয়ে আমি নামাবো। তেলে আমি সঙ্গে সঙ্গে ডুবিয়ে দেবো না, তাহলে কিন্তু এটা একদম ফুলবে না ঠিকঠাক, একদম বেঁকে যাবে। তো আস্তে আস্তে নামাচ্ছি, একদম নামিয়ে দিলাম। দেখবেন দু থেকে তিন সেকেন্ড বা দশ সেকেন্ড পরে এটা কিন্তু প্লেট থেকে ছেড়ে যাবে। এটা কিন্তু তিন নম্বর ইজিলি ছেড়ে যাচ্ছে, দেখুন এটা কিন্তু প্লেটে আর আটকাচ্ছে না, কারণ তেলের টেম্পারেচারটা আর প্লেটের টেম্পারেচারটা সমান হয়ে গেছে। সেক্ষেত্রে একদম পারফেক্টভাবে প্রত্যেকটা malpua ই কিন্তু সুন্দরভাবে শেপ হচ্ছে আর ফুলছে। তো বন্ধুরা, ডাইরেক্ট কড়ার ভেতরে দিয়ে কিন্তু এটা করা যায়, যেহেতু আপনারা এটা সঠিকভাবে করতে পারবেন না সেজন্য আমি এই পদ্ধতিটা করেছি। এই পদ্ধতিটা করলে কি হয়, আপনারা এটা সহজেই কিন্তু বাড়িতে তৈরি করতে পারবেন। এটা একটা সিম্পল পদ্ধতি যাতে আপনারা সহজে বাড়িতে তৈরি করতে পারেন আর এর শেপটা যেন খুব সুন্দর একই রকম থাকে, সেজন্যই কিন্তু এই পদ্ধতিটা আমি করেছি। তো বন্ধুরা, এইভাবেই আপনারা করবেন। দেখবেন মিষ্টির দোকানে অনেক দোকানেই কিন্তু এই পদ্ধতিটা অবলম্বন করে এই malpua টা তৈরি করে। তাহলে বন্ধুরা, malpua গুলো এইরকমভাবে গোল্ডেন ব্রাউন কালার যখন এসে যাবে উল্টে পাল্টে ভাজার পর, তারপরে কিন্তু এটিকে তেল থেকে আপনারা ছেঁকে নেবেন। ছেঁকে নিয়ে এই মিডিয়াম গরম অবস্থায় রাখা রসটির ভেতরে দেবেন, দিয়ে কিন্তু এটিকে একবার ভালো করে অবশ্যই ডুবিয়ে দেবেন উল্টে পাল্টে। উল্টে পাল্টে দিয়ে আর নিচে থেকে একটু রস তুলে ডাবু করে এর ওপর দিয়ে একটুখানি করে দেবেন। দেওয়ার পর দেখবেন রসটা পারফেক্টভাবে এটা টানতে শুরু করেছে। এবারে আমি কড়াতে যেগুলো ভাজছিলাম সেগুলো কিন্তু একই প্রসেসে কিন্তু আমি এখান থেকে তুলে রসে দিয়ে দেবো। তো বন্ধুরা, এখানে একটা টিপস আছে, আপনারা এর থেকে বেশি কিন্তু ভাজবেন না, তাহলে কিন্তু কি হবে, এই malpua গুলো রসটা টানতে দেরি হবে এবং একটু শক্ত শক্ত লাগবে, আপনাদের খেতে কিন্তু একটু শক্ত লাগবে। তো বন্ধুরা, এইরকম অবস্থাতেই রাখবেন বা এর থেকে একটু কমও ভাজতে পারেন, কোনো অসুবিধা নেই, এর থেকে কিন্তু বেশি পরিমাণে ভাজবেন না। এইভাবে রসে রাখার পর সাত থেকে আট মিনিট পর আপনারা হাতে নিয়ে একটু দেখবেন বা নাড়িয়ে নাড়িয়ে দেখবেন এর ভেতরে রস ঢুকেছে কিনা। যখন দেখবেন এর ভেতরে পারফেক্টভাবে রস ঢুকে গেছে, তখনই কিন্তু এটিকে রস থেকে ছেঁকে নিতে হবে। তো বন্ধুরা, এবারে আমি এটিকে রসে যতক্ষণ ভিজছে আমি বাকি malpua গুলো একই প্রসেসে আমি ভেজে নেব। এইভাবে আমি ডাবুতে দেবো, আস্তে আস্তে আমি তেলের ভেতরে নামাবো। নামালেই কিন্তু দেখবেন এইরকমভাবে ফুলতে শুরু করেছে। আর এটি যখন এইরকম কালার এসে যাবে, গোল্ডেন ব্রাউন কালার, তখনই কিন্তু আমি তেল থেকে ছেঁকে এটিকে আমি হালকা গরম অবস্থায় রাখা রসটির ভেতরে দেব। আর উল্টে পাল্টে আমি রসের ভেতরে ডুবিয়ে দেবো আর একটু রস আমি ওপর থেকে দিয়ে দেবো। দেওয়ার পর আমি আট থেকে সাত থেকে আট মিনিট রাখার পর যখন দেখবো আমার মালপোয়াগুলো পারফেক্টভাবে রস টেনে নিয়েছে, তখন আমি এটিকে রস থেকে ছেঁকে একটা জায়গার ভেতরে রাখবো। রেখে রাখার পর এটিকে আমরা পরিবেশন করব। তো আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, এই malpua রেসিপিটা আপনারা যদি একবার বাড়িতে বানিয়ে দেখেন, দেখবেন কত সুন্দরভাবে তৈরি হবে। তো বন্ধুরা, একটা মালপোয়ার ভেতরে আমি কিন্তু দেখাচ্ছি, দেখুন রসটা কিন্তু কত সুন্দর ঢুকেছে, পড়ছে। এইরকম ভাবেই রস কিন্তু আপনাদেরও ঢুকবে, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, আজকের malpua রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যারা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে দিয়ে যাবেন। দেখা হবে আবার অন্য কোনো মিষ্টির ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।